এক পীরেরে বলছিলাম আমি, মদিনাতে পায়ে জুতা পায়ে হাঁটতেছে, জুতা খালি জুতা হাঁটতেছে মদিনাতে, খালি পায়ে হাঁটতেছে। তার মধ্যে খালি পায়ে হাঁটতেছেন কেন? আপনি যদি কোনো গরমকালে আসতেন আপনার পায়ে কিন্তু ফোসকা পড়তো। তো বলতেছে এটা রসুলের মহব্বতে আমি করছি, তুমি এভাবে আমাকে এভাবে অপমান করতে পারো না, আমি রসুলের মহব্বতে এটা করছি। তাই আমি বলছি, আপনি রসুলের মহব্বতে এটা করছেন, ধুলাগুলি নিয়ে রসুলের মসজিদটাকে তো পূরণ করে দিচ্ছেন, ভর্তি করে দিচ্ছেন, এটা কোন মহব্বত আপনার? এই এটা বলতে পারো না তুমি। আমি বলছি আপনি যে সমস্ত কথাগুলি বলছেন সবগুলি একদম বাজে। উনি কি করে কতক্ষণ উঠে, হ্যাঁ আপনার নাম শুনছেন, এটা আমার সওয়াল ফিসাব, সওয়াল ফিসাব বুঝেন কিনা? সওয়ালপুর, হ্যাঁ শাহপুর আর কি, আমি বলতে সওয়ালপুর করতে ছাগলপুর, শাহপুর কহেরা সওয়ালপুর করতেছি, কারণ কিসের শাহ? এরা সব শাহ, আর আমরা সব কি? হ্যাঁ আমরা সব কি? ওরা যে বাদশাহ, আমরা কি? হ্যাঁ আমরা প্রজা না? বাদশাহ বুঝেন না? শাহ অর্থ তো বাদশাহ। এরা বাদশাহ হলে কোন দিন দেখবেন যে অমুক শাহ, তমুক শাহ, ডাল শাহ, চাইল শাহ, চাইল শাহর কোনো অভাব নাই, সবগুলি শাহ। এগুলি সবগুলি হচ্ছে চিশতিয়া তরিকা। আবার বলে চিশতিয়া, আবার চিশতিয়া তরিকা কেন? চিশতিয়া আবার তো সাবেরই একটা বেরোছে, ওইটা লাভ দিয়ে উঠে উঠে কেবল ওইটা দিয়ে হাঁটে, এটা টানি টেনে বের করে টেনে টেনে নিচে নামায়, আবার হুজুরের গায়ের উপর দিয়ে পড়ে, হুজুর মহা খুশি, আয় আমার দরবারের পাগল। ও তোর দরবারের পাগল হইতে কইছে কেটা? হ্যাঁ আমি দেখছি দামতি ফরিব, দামতি একটা এখানে আপনাদের এখানে আছে কাছেই, উনি আবার রাগ করে আমার পথে ধরে কিনা আল্লাহ জানে ওরা। আচ্ছা যাক, ও দামতির হুজুরের ওখানে কয়জন থাকে কি কয়? হ্যাঁ কাছাকাছি দামতির হুজুর কয়টা এখানে কয়টা আছে? আমি দামতি দরবারে কুত্তা, কার কুত্তা হয়েছে কে? তুই তো কুত্তা হইতে গেছিস কেন? আশরাফুল মখলুকাত তুই কুত্তা হইবি কি জন্য? তোর কুত্তা হয়েছে গেছে কেনা? দামসি দরবারে বলে কুত্তা আসে, কু তো বলা মানে কু মানে আসো কুত্তারা ডাকতেছে, বলে তুমি তো কুত্তা, তোর কুত্তারা ডাকবো না এইভাবে। ও দরবারের ভিতরে যেগুলি ফলে ফলে থাকে এগুলি শয়তান আর সারা কিছুই না। কারণ আপনি কোনো একটা আশা নিয়ে পড়ে আছেন, আপনি যদি মনে করে থাকেন আপনার পিসাব হাসরের দিন আপনার কোনো উপকার করবে, আপনি পুরা ভুলের মধ্যে আছেন। সেদিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো ব্যক্তি বলবে না যে আমি অমুকের জন্য কিছু করব। সবাই বলবে নাফসি নাফসি। এমনকি নবী রাসূলগণ প্রত্যেকে বলবে নাফসি নাফসি। সহিহ হাদিসে এটা আছে। এর অর্থ হচ্ছে অবশ্যই আমার নফস নিয়ে আমি বিবেতা, কারোর জন্য কিছু করতে পারবে না। কেউ যদি মনে করে হাসরের মাঠে হুজুরে নিয়ে আসবে, কি জাহাজ নিয়ে আসবে, জাহাজ নিয়ে আসবে। একজনে কইতেছে হুজুরে জাহাজ নিয়ে আসবে, আমি স্বপ্নে দেখছি যে আমারে বলতেছে যে এই জাহাজে কারা কারা উঠবে। বলছে আমি বলি আমি উঠবো। বলে না না তুমি তো উঠতে পারো, তুমি তো ওনাদের ভালোবাসো না। কারণ আমি তো ভালোবাসি না, তবে ওনাদের কাছাকাছি থাকি। আচ্ছা তুমিও উঠতে পারো, বুঝছেন? তবে দেখেন পার করছে কেমন, দেখছেন তো, মানে কোনো রকমের যেন দরবারের লোক বাড়ায় কেমনে। ওরা সারাদিন বসে বসে কারামত বানায়। এই কারামত আমাদের চোখের সামনে দেখি না আমরা, শুধু কেমন কারামত বানায় দেখবেন, সারাদিন কারামত বানায়। অমুক হুজুরে বলছে আমার দাদা হুজুরকে দেখছেন, দাদা হুজুর কেবলাও বলে আবার, আমার দাদা হুজুর কেবলাকে দেখছেন তিনি পানির উপরে নামাজ পড়তেছেন। কে ডাঙ্গার কি অভাব হয়েছে?
ডাঙ্গার অভাব হলে ওই বরিশাল থেকে আমাদের এদিকে, হ্যাঁ, চর মোনায়, চর চর সিনা, চর মোনায়, দুটোই চর, চর থেকে আমাদের কিছু ইয়াতে পাঠাই দেন, এই ডাঙ্গাতে পাঠাই দেন, এখানে বসে বসে সারাক্ষণ আবাদত করুক না, উনি নামাজ পড়তেছে পানির উপরে। এটা কি আমাদের কিছু হইলো? কি কাজে লাগে এগুলি? পানির মধ্যে নামাজ পড়া, এইগুলি সব ভন্ডামি ছাড়া কিছুই নয়। এগুলি সব ওই ওরা নিজেরা এখন ধরা খেয়ে গেছে। কেন জানেন? কিছুদিন আগে যখন বন্যা হয়েছে, 10 হাত পানির নিচে ওই হুজুরের কবরটা আছে। হুজুর কিন্তু মাগার 10 হাত উপরে উঠতে পারে নাই কবরটা নিয়ে। হুজুর বলতে পারতো তো আমি কিন্তু পানির নিচে থাকবো না, দয়া করে আমাকে উঠে দাও। উঠতে তো পারলো না, উঠতে তো পারলো না হুজুর। কিসের কেরামত দেখা হুজুর? এ হুজুর কেরামতি যদি দেখায় কিছু, বেশিরভাগ হচ্ছে কারণ ভণ্ডরে আল্লাহ কেরামত দিবে না, বেশিরভাগ ভণ্ড, ভণ্ডরে কেরামত দিবে কেন? হ্যাঁ, সৈয়দি আরব বিল্লাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তিনি সত্যিকারের ন্যাক বান্দা ছিলেন। তিনি এমন ন্যাক বান্দা ছিলেন, এবাদা সহি আকীদার ছিলেন। তিনি কোনোদিন বিশ্বাস করতেন না আল্লাহ কবরের ভিতরে বিশ্বাস করতেন না। তার কিতাবের মধ্যে লেখা আছে, কোথায়? তার কিতাব গুনিয়াতুল তালিবুল হক, আপনারা দেখেন গুনিয়াতুত তালিবিন আপনার নাম দিচ্ছেন, এটা আরবি নাম হচ্ছে আল গুনিয়াতুল তালিবুল হক। ওই কিতাবের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন আল্লাহ তাআলা আরশের উপর আছে। কোথায় আল্লাহ? কোথায়? আরশের উপরে। কে বলেছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। আর এরা বলে আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জি আছে, মানে কলবের ভিতরে আল্লাহ আছে, এই জন্য। বুঝেন না আপনি কথাটা, কলবের ভিতরে মোতাওয়াজ্জি আছে। আবার কি করে? কলব সাফ করে, কলব সাফ করে, কলব সাফের এই সিস্টেমে কলব সাফ, কলব কেমনে সাফ করে? ধাক্কা দিয়ে দিয়ে কলব সাফ করতেছে, ময়লা দূর করতেছে। বুঝেন না কথাটা? কলব সাফ তো এইভাবে হয় না। কলব সাফ হয় কি দিয়ে? হ্যাঁ, ইস্তেগফার দিয়ে, তওবা দিয়ে, আল্লাহর কাছে বিনীত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে, রাতের অন্ধকারে কান্নাকাটি করে সলাতের মাধ্যমে এইটার মধ্যে কলব সাফ হয়। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ যে জিকির করছেন এটা দিয়ে কলব সাফ হবে না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এর মাধ্যমে উপকার আছে, কিন্তু সিস্টেমটা ভুল করেছেন আপনি। সিস্টেম বুঝেন কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবন কোনোদিন একসাথে বসে কি করেন নাই? হে বড় লা ইলাহা ইল্লাল্লাহ একবার শুরু করছে আর সবাই লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই কি সিস্টেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখান নাই? আমার নবী যেটা শিখান নাই, কিয়ামত পর্যন্ত দিন হবে এটা? এটা দিন হবে? এটা কোনোদিন দিন হবে না। আমার নবী যা শিখান নাই তাহলে আপনি কেন নিচ্ছেন? কি জন্য এটা কাজ, কোন কাজে লাগবে আপনার? আপনাকে অনুরোধ করব, আপনার হুজুররা যা যা বলে দয়া করে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনার এটা দলিলটা সহি দলিল দিবেন। সহি দলিল কেন বলে জানেন? বানোয়ার দলিলের অভাব নাই, হুজুরের কাছে কিতাবের অভাব নাই। কিতাবে ইটা মে, হ্যাঁ, কিতাবে লাঠি মে, কিতাবে অমুক মে, হুজুরের কিতাবের কোনো অভাব নাই। এমন কি ইট দিয়ে বস্তা বাঁধে নিয়ে আসে, এটা হুজুরের কিতাব, এটা দিয়ে হুজুরের কিতাব, এটা এই বড় বড় কিতাব নিয়ে আসছে, বস্তা দেখাই দেখাই যে বিশাল কিতাব নিয়ে আসছে, ওই হুজুরের কিতাবের এবার তো পড়তে পারে না। আমি চ্যালেঞ্জ দিলাম, আপনার পীরেরা পীর হইতে হইলে ওনারা যেটা বলছে, আমরা কিন্তু পীর মানি না কোনোদিনই। ওনারা বলে যে পীর হইতে হলে অন্তত দুই কিতাব পড়াইতে ভালো করে পারতে হবে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে কি না, একটা হচ্ছে মেশকাতুল মাসাবি, না মাজাল আমল না, একটা হচ্ছে মেশকাতুল মাসাবি আর একটা হচ্ছে জালালাইন শরীফাইন ওনাদের নিকট। আচ্ছা, ওনাদের শরীফ বলে এটা। আচ্ছা, এটার মধ্যে ভুলের কোনো শেষ নাই, সত্য কথা, এটা অনেক ভুল আছে, আকিদাগত ভুল আছে এটার মধ্যে। তো তারপরেও আমরা বলছি ওনারাও যদি কোনো পড়ে দিতে পারে যে পীরগুলি আছে এখন, তো আর কি বললাম, ওই পীররা এবারও তো পড়তে পারে না, কিন্তু পীর সাহেব ওই দরবারে বসে গেছে, পীর সাহেব দরবারে বসে গেছে। যেই পীর সাহেব কোরআন পড়তে পারে না, সুন্দর করে তাফসির পড়তে পারে না, যেই পীর সাহেব হাদিসের অর্থ বুঝে না, যেই পীর কিসের কি জন্য পীর, আপনার কেন তার পিছনে হাঁটতেছেন? আপনি কেন আপনার তার মাধ্যম অবলম্বন করতেছেন? আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন। আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দেওয়ার জন্য নিকটে। সাবধান, আল্লাহকে নিকটে বলে আপনার কেউ কেউ কয় সাহারার কাছে নিকটে, এটা ফেরেশতা, ওই তফসির করবেন না দয়া করে। আমার একটা গ্রন্থ পড়বেন ফাতাওয়াল হামাবিয়াল কোবরা, অথবা আমার একটা গ্রন্থ পড়বেন, সেটার নাম কি? রহমান আরশের উপর উঠেছেন, এটা পড়বেন। আর চারটি আকীদার চারটি মৌলিক পরিভাষা, এটা পড়বেন। এই তিনটি বই পড়বেন। আর সহজ ইসলামী আকীদা বইগুলি পড়বেন। কেন বলতেছি শোনেন, আপনাদেরকে ভুল বোঝানো হয়েছে। একটা ভুল কি বোঝানো হয়েছে? যে আল্লাহ এই শাহরগের কাছে আছে আল্লাহ, বুঝেন না কথাটা? নাউজুবিল্লাহ। ইবনে কাসির দেখেন, ইবনে কাসির তো আমার মতো ওহাবি ছিল না, ছিল নাকি? হ্যাঁ, আমারও যে ওহাবি কন, ইবনে কাসির কি কই, ইবনে কাসির তো বহুত আগে গেছে গা। ইবনে কাসির লিখতেছে এখানে ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এর অর্থ হচ্ছে ফেরেশতাদের কথা বলা হয়েছে, কারণ এরপরে বলা হয়েছে ইজ ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, এরা ফেরেশতা, আগেও ফেরেশতা পরে ফেরেশতা, মাঝখানে আল্লাহর কথা কেমন তুমি ঢুকে আনছো? এর অর্থ নাহনু বলতে কাকে বুঝাইছে? আল্লাহ ফেরেশতাদেরকে বুঝায়। কারে? ফেরেশতাদেরকে বুঝাইছে। হ্যাঁ, এক জায়গায় শুধু আল্লাহ তাআলা কারিব বলছে, কোন জায়গায়? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দারা আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলুন যে আমি নিকটে। কি হিসাবে নিকটে? উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দান, আমার বান্দা ডাকতে দেরি, আমি তার ডাকে সাড়া দিতে দেরি করি না। আল্লাহ তাআলাকে যখন বান্দা ডাকে একান্তে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ সাড়া দেয়, হয় তাকে তার প্রার্থিত জিনিস দেয়, নাহলে তাকে সমপরিমাণ বিপদ দূর করে দেয়, নাহলে তার জন্য আখিরাতে সেটার ব্যবস্থা করে রাখে। এটা সহিহ হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এইটাও এই কথাগুলি সহিহ হাদিস দিয়ে বলতেছি। এর অর্থ হচ্ছে যে আপনি ডাকলেই লাভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন বলেন নাই যে আমাকে বা অমুককে, আবু বকরকে মাধ্যম ছাড়া তোমরা দোয়া করিও না, উমরের মাধ্যম ছাড়া দোয়া করিও না, সাবধান। এত বড় ওলি আল্লাহ থাকতে আবু বকর চেয়ে ওলি আল্লাহ বড় কেউ আছে দুনিয়াতে বলেন? নবীদের পরে শ্রেষ্ঠ মানুষকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকরকে কেউ বলতেছে না যে রাসূল সাহাবীরা কেউ বলে নাই আবু বকর ওসিলায় মাফ করে দেন। আবু বকর ওসিলা আপনার কি লাভ?
আবু বকর শ্রেষ্ঠ মানুষ, ওনার লাভ, আপনার লাভ হবে ওনাকে ভালোবেসে উনি যেরকম আমল করছে এরকম আমল করলে। আপনি যদি মনে করেন যে ওনাকে ভালোবাসছি এখন আমি পার পেয়ে যাব, তাহলে বলেন যে ভালোবাসার কারণে পার পেতে পারে, একটা সুবিধা আছে। কিন্তু যদি বলেন যে ওনাকে ভালোবাসছি আমল করি না এমনি পার পেয়ে যাবো, তাহলে ভালোবাসার দাবিতে আপনি মিথ্যুক। কারণ যদি যাকে ভালোবাসে তার অনুসরণ করে চলে মানুষ। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ, যে ব্যক্তি কাউকে ভালোবাসে তার অনুসরণ করে চলে। যে ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে তার অনুসরণ করে চলবে। আল্লাহ তাআলা কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি সত্যি সত্যি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ ভালোবাসবেন কিনা? আল্লাহ ভালোবাসা সত্য কিনা? একটা বিশাল গোষ্ঠী আছে আল্লাহর ভালোবাসা অর্থ সোয়াব দেয়া বলে, আল্লাহর ভালোবাসা বিশ্বাস করে না, জানেন তো এটা? হ্যাঁ, তথাকথিত নিজেদেরকে কওমি নাম দিছে। আগে আমরা খারেজি বলতাম, এখন কওমি হুজুর বলে ওরা নিজেরা। আচ্ছা, এরা জাতীয় হুজুর, আমরা কি অজাতি বিজাতীয়? হ্যাঁ, এটা কোন ধরনের কথা, বুঝে না কথাটা? এই জন্য নামের মধ্যে সমস্যা। এরা কি করে, তা আল্লাহর সিফাতগুলো অস্বীকার করে বসে। যারা আল্লাহর সিফাত অস্বীকার করে তারা ইমানদার হয় কি করে? আমি তাদের কাউ কাপ তাকফির করতেছি না, আমি বলতেছি কি ইমানদার হয় কি করে, এরা বলুক। আল্লাহর সিফাত যারা অস্বীকার করে, আল্লাহর কোনো কিছু অস্বীকার করলে ইমানদার থাকে। মনে রাখবেন, কেউ যদি বলে, ধরেন কথার কথা, যে অজুর কথাই আপনি বলি, যে আমি হাত ধুইব, মুখ ধুইব, মাথা মশা করব, কিন্তু পা ধুইব না, অজুটা হবে? তাহলে আল্লাহর উপর ইমান আনতে হলে যে তিনটা জিনিস লাগে, রুবুবিয়ত, উলুহিয়ত, আসমা, সিফাত। আল্লাহকে রব মানা, আল্লাহকে রব মানা, আল্লাহকে রব মানতে হলে কি কি লাগে? আল্লাহকে খালেক, মালিক, মুদাব্বির মানতে হয়। আল্লাহকে দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার উলুহিয়ত, ইবাদত সব আল্লাহর জন্য করতে হয়। তিন নম্বর হচ্ছে আল্লাহর নাম এবং গুণ যত আছে কোরআন হাদিস সব স্বীকার করতে হয়। এখন আমি যদি কিছু মানি কিছু মানি না বলি ইমানদার কেমন থাকে আমাকে বলেন তো? কিন্তু দেখবেন যে ওটাই প্রচার করতেছে, ওটাই তারা প্রচার করে সারাদিন, এবং এটাই তারা বলে যে এটার অর্থ এটা, এটার অর্থ কি অপব্যাখ্যা, অপব্যাখ্যা, অপব্যাখ্যা। যে যত বেশি অপব্যাখ্যা করতে পারে সে তত বেশি বুখারীর মোকাররের তাকরির করছে ভালো, হুজুরে আজকে ভালো পড়াইছে, কেন অনেক অপব্যাখ্যা করছে। অপব্যাখ্যা করে কি করে জানেন? হ্যাঁ, সমস্ত কোরআন হাদিসগুলি সবগুলি যেন আমার মাযহাব, আমার মাসলাক, আমার পিসাবের মত মোতাবেক হয়, এইভাবে ঘুরে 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 যেন বানিয়ে ফেলে। কীরকম ধরেন একজন বলতেছে, বললাম যে আপনাদের পীর ইয়া করেন, এটা দলিল দেন, পীর করেন যে দলিল দেন। তো আমাকে বলতেছে পীরের দলিল তো আমার কাছে আছে। এগুলো কি বললাম, কি কি দলিল? আল্লাহ বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত করে। আর এরা বলে ভালো মানুষ, এরা সবচেয়ে নিকৃষ্ট মানুষ। মনে রাখবেন, আকীদার বিশ্বাস আলোচনার জন্য আমি এই তিন খাতা লিখে আনছিলাম, কিন্তু এতক্ষণ সময় পাবো না, কারণ আমার হাতে সময় কম। আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে আকীদা বিশ্বাসের যে দৈন্যতা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে, যে কঠিন অবস্থা যাচ্ছে, কি বলবো আমি। আকীদা বিশ্বাস ঠিক না হলে আপনার সালাত হবে না।
আপনার যাকাত হবে না, আপনার হজ হচ্ছে না। আপনি হজ করে আসছেন মক্কাতে, সুন্দর, কিন্তু মনে মনে বিশ্বাস রাখেন আল্লাহর রসুল, হ্যাঁ, আল্লাহর নূরের তৈরি। আপনি সঙ্গে সঙ্গে কাফের, হজ হয় নাই, কিচ্ছু হয় নাই। আপনি যদি মনে করেন রসুল গায়েব জানে, আপনার হজ হয় নাই, কিছু হয় নাই। আপনি যদি মনে করেন যে সতুরার পীর সাহেবের মসজিদ পুকুর থেকে খাইলে আপনার শরীর ভালো হয়ে যাবে, আপনার ইমান শেষ, আপনার কিন্তু হজ গজ কিচ্ছু হয় না, নামাজও হয় না, প্রতিদিন আপনি বেহুদা কষ্ট করতেছেন, আপনার এগুলো কোনো কাজে লাগে না। মনে রাখবেন, আরবের মুশরিকরা কিন্তু সালাত আদায় করতো। দলিল কোরআনে আছে, ওয়ামা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া। আল্লাহর ঘরের কাছে তারা তো সালাত আদায় করে। তবে জেনে রাখো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের সালাত তো শুধুমাত্র হাততালি আর শীষ দেয়া, হাততালি শীষ দিয়ে তারা সালাত আদায় করে। ওই কিছু মানুষ আছে সালাত এমন সালাত আদায় করে যেই সালাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই, উঠে আর বসে লুঙ্গি টানা সালাত আছে একদম, দেখছেন কিনা? লুঙ্গিটা সালাত দেখছেন কিনা? মানে তিনি সোজা হয় না, লুঙ্গিটা সোজা হয়েছে। হ্যাঁ, রুকু থেকে তিনি উপরের দিকে উঠলেন, লুঙ্গিটা সোজা করছে, এরপর তিনি আবার সোজা চলে গেছেন। লুঙ্গি টানা নামাজ আমার দেশে অভাব নাই, প্রচুর পরিমাণে লুঙ্গি টানা নামাজ আছে। এটা কিন্তু আপনি এই দেশে দেখতে পাবেন খুব ভালো, আমাদের কুমিল্লাতে বেশি হয়। আপনাদের এত এত মাসাল্লাহ পীর সাহেবদের এলাকা, আবার করতেও পারেন, রাগারাগি করুন না, ওনাদের এখানে নাই শেষ পর্যন্ত। কিন্তু ভাই সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে এটা যে সলাতের ব্যাপারে কারো কোনো গুরুত্ব নাই। কি পড়তেছেন আপনি, কি বলেন জানেন? প্রতিদিন যখন আপনি রাতের বেলা দাঁড়ান, আপনার আবার কেউ বলেন না যে না, এটাও আছে, দুইটা বর্ণনা আছে। একটা বর্ণনা কি, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, অর্থ কি? আমি ছেড়ে দেই, আমি সম্পর্ক ত্যাগ করি যে আপনার সাথে ফাসেক ফাজেরি আচরণ করে, অর্থাৎ ফাসেক ফাজের সাথে আমি কোনো সম্পর্ক রাখি না। আসলে কি সত্য নাকি আপনার এটা? এটা কি আপনারা করেন নাকি? আপনাদের সম্পর্ক কি এরকম সব ভালো মানুষের সাথে হয়? জীবনও না। বের হইয়াই আপনি কি করেন, ওই লোকের বাড়িতে যাওয়া দরকার, দরকার হলে মন্দিরে যাওয়া দরকার, সেখানে যাই কি করবো, সেখানে যাই গান গামো, দরকার হলে কোরআন পাঠ করবো, দেখাই দেবো কিছু একটা। এ কোন ইসলাম আমাকে বলেছে এটা আমাকে বলেন তো? ওখানে ভাড়া দিতে আপনাকে কে বলেছে? এই দায়িত্ব আপনাকে কে দিল? রাষ্ট্রের দায়িত্ব আপনি পালন করতেছেন। রাষ্ট্র যদি বলে এটা আলাদা কথা, আমি পারতেছি না, তাহলে বাইরে দাঁড়িয়ে আপনি পাহারা দিতে পারেন, ভিতরে তো ঢুকার অনুমতি নাই। এটা আল্লাহর গজবের জায়গা, এখানে আপনি কেন ঢুকবেন? আপনি চোখের সামনে দেখতেছেন আল্লাহর একটা মূর্তি তৈরি করতেছে তারা। আপনি এর চেয়ে দুর্ভাগ্য, এর চেয়ে খারাপ আর কিছু নাই। জিনা ব্যভিচারের চেয়ে খারাপ এটা নিঃসন্দেহে। জিনা ব্যভিচারিত চিরস্থায়ী জাহান্নামী না, কিন্তু যে ব্যক্তি মূর্তি বানাবে, মূর্তি পূজা করবে, সে ব্যক্তি কি ইমানদার সে কোন জান্নাত যেতে পারবে? যে ব্যক্তি মূর্তি পূজা ভালো মনে করে পাহারা দিবে, সে কি ইমানের অধিকারী আছে? কোনোদিন ইমানদার থাকতে পারে নাই। তাহলে আপনি বুঝেন, ইমান এবং কুফুর যেখানে জড়িত আছে আপনার আকীদার সাথে, আকীদার সাথে জড়িত, বুঝেন কিনা কথাটা? আকীদার সাথে জড়িত। যে ব্যক্তি মনে করে যে আমার ভাগ্য আমি নিয়ন্ত্রণ করি, সে ব্যক্তি ইমানদার? কোনোদিন ইমানদার না। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে অন্য সবকিছু আদর্শের উপরে স্থান দিবে না, সে ব্যক্তি ইমানদার কখনো না। সকাল বিকাল কি পড়তে হয় আমাদেরকে? রাদিতু বিল্লাহি রব্বান অবিল ইসলামি দীনান অবি মুহাম্মাদিন নবিয়ান। আল্লাহকে রব মেনে আমি সন্তুষ্ট, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী মেনে সন্তুষ্ট, আর ইসলামকে দিন হিসেবে আমি সন্তুষ্ট। সেই ব্যক্তি ধর্ম নিরপেক্ষতাবাদ আনতে পারে না, সেই ব্যক্তি জাতীয়তাবাদ নিয়ে খুশি হতে পারে না, সেই ব্যক্তি সেকুলারিজম নিয়ে খুশি হইতে পারে না, সেই ব্যক্তি সমাজতন্ত্র নিয়ে খুশি হইতে পারে না। কারণ এগুলি হচ্ছে আল্লাহর ইসলামকে আমি যথেষ্ট মনে করছি না। অথচ প্রতিদিন বলি রাদিতু লাকুমুল ইসলাম আদিনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা নিজে কোরআনে কারীম বলে দিয়েছেন ও রাদিতু লাকুমুল ইসলাম আদিনা, তোমাদের যে ইসলামকে দিয়ে আমি সন্তুষ্ট হয়েছি। আর আপনি কি করেন? ইসলাম এখানে এখন কি আর মানা যায় নাকি সবকিছু? নাউজুবিল্লাহ।